সাময়িক বন্ধের নোটিশ ঝুলল জগদ্দলে জে জে আই জুট মিলে। টেম্পোরারি সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলল জগদ্দলে জে জে আই জুট মিলে। কর্মহীন হয়ে পড়ল স্থায়ী অস্থায়ী মিলিয়ে 4000 শ্রমিক। সোমবার সকালে কাজে যোগ দিতে এসে শ্রমিকরা দেখেন মিলের গেটে সাময়িক বন্ধের নোটিশ ঝুলছে। মিল চত্বরে উত্তেজনা প্রশমিত করতে আগেভাগে পুলিশ মোতায়েন করা হয়েছে। যদিও মিল কর্তৃপক্ষ কাঁচামালের অভাব এবং কাঁচা পাটের মূল্যবৃদ্ধিকে দায়ী করেছে। জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়ন যুগ্ম সম্পাদক বিনয় কুমার মণ্ডল বলেন, শনিবার রাত পর্যন্ত মিলে উৎপাদন হয়েছে, কিন্তু রবিবার রাতে মালিকপক্ষ মিলের গেটের সামনে সাময়িক বন্ধের নোটিশ ঝুলিয়ে দিয়েছে। নোটিশ দেওয়ার আগে গোডাউন খালি করে দিয়েছে। কোনো উত্তেজনা ছাড়া মিলের গেটে পুলিশ মোতায়েন করা হয়েছে।
আজকে 6টার সময়। বিষয়টা মালিক বলছে যে আমার কাছে পাট নেই, ম্যানেজমেন্ট বলছে আমার কাছে পাট নেই। তা আমি তার কাছে বলতে চাইছি, যদি আপনার কাছে পাট নেই তো পুরো পশ্চিমবাংলায় পাট পাওয়া যাচ্ছে, আর তোমার কাছে পাট পাচ্ছ না কেন? কারণটা কি? এর ভিতরে কিছু কারণ আছে না? কারণ থাকলে তো তুমি একা বন্ধ করবে না। সব পাট নেই তো পুরো পশ্চিমবাংলায় পাট নেই। পুরো পশ্চিমবাংলায় যদি পাট পাচ্ছ তো এখানে পাট পাচ্ছ না কেন? তো তোমরা কি কি না কোনো কথা বলে ইউনিয়নের সঙ্গে কথা বলেছে। এর মধ্যে রাজনীতি হচ্ছে, এর মধ্যে কোনো মানে মালিক আর শ্রমিক মধ্যে কোনো কথা নেই।
কত শ্রমিক কাজ করে তাও?
5000। আর 5000 এই বেলা বন্ধ হয়েছে, 5000-এর পিছনে পেটে লাথি মেরেছে 5000। কেন? আমার বাল ফ্যামিলি আছে, দোকানদার আছে, আরো সব আছে, সবাই মারা গেল। তা আমি একটাই বক্তব্য রাখছি কি আমাদের মিলটা কাল থেকে যদি চালু হয়ে যাক তো খুবই ভালো। কেন আমাদের কোনো ডিমান্ড নেই। হ্যাঁ, যা ডিমান্ড আছে সেটা তোমাদের ইউনিয়নের সঙ্গে যেটা ইউনিয়ন বলছে সেটা আমরা শুনছি, মালিক যেটা বলছে সেটাও শুনছি। তো আমাদের কোনো ডিমান্ড নেই, আমাদের শুধু এবারে তালা বন্ধ হয়ে গেছে, এটাই আমাদের মানে চালু হয়ে যাক। তুমি 6 দিন চালাচ্ছ মিল, 5 দিন চালাও, 4 দিন চালাও। আরে ভাত ডাল তরকারি না খাবো তো নুন রুটি তো খাবো, নুন ভাত খাবো, ফাইন ভাত খাবো, সে তো বাঁচবো। এখন তো বাঁচার রাস্তাই সব বন্ধ করে দিল। তাই আমার নাম আছে রামব্রিজ দুবে, আমি এর পাশেই কাজ করি, কিন্তু আমার বাড়ি এই পাশেই আছে।
মিল বন্ধ হয়েছে শনিবার রাত্রিবেলা 10টা চালিয়ে মিলটা বন্ধ করে দিয়েছে ম্যানেজমেন্ট। আর কালকে নোটিশ দিয়েছে, কিন্তু যেভাবে মিলটা বন্ধ করা হলো তার আগে ইউনিয়ন থেকে ম্যানেজমেন্ট কথা বলেছিল কি এখন যেভাবে জুটের দামটা বেড়ে গেছে সেই ক্রাইসিসে আমরা মিলটা বন্ধ করছি। কিন্তু 22 বছরও আমরা চাকরি করলাম, কিন্তু এইভাবে কোনোদিন আমরা মিলটা বন্ধ হতে দেখিনি। কারণটা হচ্ছে পুরো মিলটাকে পুরো পরিষ্কার করে সাফ সুতরা করে গোডাউনটা পুরো খালি করে অফিসটা পুরো খালি করে মিলটা বন্ধ করা হয়েছে। সেই ষড়যন্ত্রটা আমরা বুঝতে পারছি না এখনো কি কারণটা হচ্ছে। এখন আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, আপনাকে সবাই জানতে পারবেন কি আজকে 6-7 দিন আগে আমাদের মানে প্রাক্তন সাংসদ অর্জুন সিং একটা চিঠি প্রধানমন্ত্রী, জুট টেক্সটাইল মিনিস্টার, আমাদের labour commissioner, jute commission of ইন্ডিয়ার কাছে উনি চিঠিটা লিখেছিলেন। লিখে এই যে পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি জুট নিয়ে, যে সমস্ত জুট মিলের উপর সংকটটা চলে এসেছে, উনি অবগত করিয়েছেন। তার ঠিক সঙ্গে সঙ্গে জুট কমিশন অফ ইন্ডিয়া আমাদের ফিনিশিং গুড, মানে যে ফিনিশ গুড যেটা মালটা তৈরি হয়, বিক্রি হয় বা সেন্ট্রাল গভর্নমেন্ট নেয়, ওর দামটা বাড়িয়ে দিয়েছে। মানে 1,28,000 টন ফিক্স ছিল মানে যে সরকারি রেট, ওকে সেন্ট্রাল গভর্নমেন্ট বাড়িয়ে 1,42,000 প্রতি টন করে দিয়েছে। তারপরে শুনেছি মার্কেটে কিছু পাটের দাম কমও হয়ে গেছে। হ্যাঁ, তাও ম্যানেজমেন্ট মিল না চালিয়ে আজকে লকডাউন ওয়ার্ক অফ সাসপেনশনের নোটিশ দিয়ে দিয়েছে। তাও আমরা প্রতিবাদ কালকে করেছি কি আপনারা ওয়ার্ক সাসপেনশন অফ নোটিশ দেবেন না, কারণ মজদুর নিয়ে মিলটা বন্ধ হচ্ছে না। মিল আপনি বন্ধ করছেন যে কারণে, সেই কারণটা আপনি ওখানে দেখান কি জুট ক্রাইসিস নিয়ে আমাদের মিলটা বন্ধ হচ্ছে, কিন্তু এরকম কোনো কথা না করে ওয়ার্ক অফ সাসপেনশনের নোটিশ উনি দিয়ে দিয়েছে। আমরা চাইছি যত তাড়াতাড়ি আমাদের মিলটা খুলুক। মিল খুললে এখানে 4000 ওয়ার্কার কাজ করে, তারপর 4000 ওয়ার্কার সঙ্গে ওর পরিবার আছে, মার্কেট আছে, বাজার আছে, সব প্রভাবিত হয়ে গেছে। এখন ম্যানেজমেন্ট এটাও বলছে না কি আমি 5 দিন পরে বা 10 দিন পরে বা 2 সপ্তাহ পরে এর উপরে কোনো আমরা একে খুলে দেবো বা বিচার হবে। কেন না শুধু সাইলেন্টলি বন্ধ করে, আমি যখন ম্যানেজমেন্ট বন্ধ করেছে বা ওয়ার্কাররা কোনো প্রতিবাদ করছে না, তাও এখানে আপনারা আমার পিছনে দেখছেন পুলিশ নিয়ে এখানে বসিয়ে দিয়েছে। কারণ আপনি এখানে সকাল থেকে যদি আপনারা আসছেন দেখছেন কি পুলিশের যা ভূমিকা এখানে তখন হয় যখন ওয়ার্কাররা আক্রান্ত হয় বা গুসা হয়ে কাজ করে বা পুরো রেগে উপর মানে আন্দোলনের উপরে যায়, কিন্তু ওয়ার্কাররা তো জেনে গেছে, কারণ ম্যানেজমেন্ট আগে বলে দিয়েছে আমরা শনিবার পর্যন্ত 10টার সময় চালিয়ে মিলটা বন্ধ করে দেব, তাও পুলিশ দিয়েছে, আমরা বুঝতে পারছি না। আমার নাম হচ্ছে বিনয় কুমার মন্ডল, আমি জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়ন, এই ইউনিয়নের জয়েন্ট জেনারেল সেক্রেটারি।